আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন লাল শাক। আপনারা যারা লাল শাক খাইতে এমনি খাইতে পারেন না, রান্না করলেও খাইতে পারেন না, তো লাল শাকের যে কী পরিমাণ গুণাগুণ, কী পরিমাণ পুষ্টি ভিটামিন সেটা তো আপনারা জানেন। না জানলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন লাল শাকের কী পরিমাণ। আসলে আমাদের এগুলো ক্ষেতের শাক, এই যে কত সুন্দর ক্ষেতের শাক, নিজস্ব ক্ষেতের শাক বিদে সারটার বিদে এগুলো এমনি হয়ে ইয়ে করছে। তো যাই হোক, আমি ক্ষেত থেকে শাক তুলে আনছি। শাক তুলে আনে ভালো করে ধুইছি, ধুয়ে এই যে বেলান্ডারে দিছি। বেলান্ডারে দিয়ে এখন আমি এগুলো ব্লান্ডার করব। এই যে আমি এগুলা ব্লান্ডার করতেছি।
আর সময় হয়েছে নি হইতে?
কি?
চা কত তুলছি দেন ভাই, না সময়। আর দুই আগুন।
এই যে আমি ব্লান্ডার করতেছি। আমি যেগুলো ব্লান্ডার করতেছি। এই যে আমার ব্লান্ডার হয়ে গেছে। এই যে আমার ব্লান্ডার হয়ে গেছে। এই যে আমি এখন তুলে নিচ্ছি। এই যে ব্লান্ডার, এই যে ব্লান্ডার করা হয়ে গেছে। আমি এখন ব্লান্ডার করে নিচ্ছি, চাকি নিচ্ছি।
কি বানাস?
এগুলো আনার দিন দিয়েছি জুস এখানে।
হ্যাঁ?
জুস।
কি জুস?
লাল শাকের জুস। এনে না খাইলে হেন্নে খাইবেন, এক বিন্নে খাইবেন।
কই কত খান আনারা তো দেখ বুড়া বুড়া বানা হালেছেন, না খাই না খাই। এই যে ছেঁকে নিতেছি, পড়তেছে। ওই যে হজমের শক্তি নাই, হজম হয় না। এই যাই হোক, এগুলা দিছি। আর একটুখানি আদার রস দিতেছি। এই যে আমি এগুলো ছাঁকতেছি। এই যে ছেঁকে নিচ্ছি, এই যে ছেঁকে নিচ্ছি। আনার, আমরা যে বেদানা খাচ্ছি, আনার খাচ্ছি, এই যে আনারের রসের মতো খাইতেও আর তেমন একটা গন্ধ বলে না, একদম ওরকমই। হয়তো আনারের রস হচ্ছে একটু মিষ্টি, আর এগুলো হচ্ছে। আচ্ছা, আপনারা এভাবে খাবেন প্রত্যেক দিন। যারা প্রত্যেক দিন না খাইতে পারেন, সপ্তাহে 2 দিন খাবেন। তাহলে যাদের শরীরে রক্তের ঘাটতি কম, রক্ত কম, তারা এভাবে খাবেন। ভিটামিন ডি কম, রক্ত কম, তারা এগুলো প্রত্যেক দিন এক গ্লাস এক গ্লাস, প্রত্যেক দিন না খেলে সপ্তাহে 2 দিন খাবেন।